বিবাহ দুটি অচেনা মানুষকে একত্রিত করে, তাদের জীবনকে একসাথে এগিয়ে নিয়ে যায়। বিবাহের পর প্রতিটি দায়িত্ব স্বামী ও স্ত্রীর মধ্যে ভাগ করে নেওয়া উচিত এবং সন্তানকে বড় করার ক্ষেত্রেও এই একই নিয়মই খাটে। গর্ভাবস্থায় বাবা মা উভয়েরই সমান দায়িত্ব থাকে। এসব কিছুই সম্ভব যদি স্বামী আর স্ত্রীর মধ্যে ভালো বোঝাপড়া থাকে। যখন একজন স্বামী আর স্ত্রীর মধ্যে যথেষ্ট মেলমহব্বত আর ভালোবাসা থাকবে, তখনই এই বিবাহিত সম্পর্কটাকে একদম স্বর্গসুখের মতো মনে হবে। আর এই বিবাহিত জীবনের সবচেয়ে রোমাঞ্চকর অনুভূতি হচ্ছে মা বাবা হওয়ার অনুভূতি। একজন নারী যখন গর্ভবতী হয়ে যায়, তখন তার জীবনে আসে ব্যাপক পরিবর্তন। এই পরিবর্তন শারীরিক, মানসিক সব ক্ষেত্রেই হয়ে থাকে। সেজন্য একজন স্বামী হিসেবে আপনাকে প্রথমে স্ত্রীর এই পরিবর্তনগুলোর সাথে খাপ খাওয়ানোর মানসিকতা তৈরি করে নিতে হবে। কুশান ডাক্তার ম্যাডামের কথা শুনে মাথা নাড়ল। সে বেশ মনোযোগ দিয়ে শুনতে লাগল কথাগুলো। ডাক্তার ম্যাডাম তাকে তোরার ভালো করে দেখাভাল করার জন্য নানা রকম পরামর্শ দিতে লাগল। তবে তোরাকে অনেক আগেই চেক আপ করিয়েছেন ডাক্তার ম্যাডাম। তোরা সম্পূর্ণভাবে সুস্থই আছে। আসলে তোরার হঠাৎ করে একটু ব্লিডিং হচ্ছিল, যার কারণে কুশান একটু ভয়ের মধ্যে পড়ে যায়। সেজন্য সে তোরাকে সাথে সাথে হাসপাতালে নিয়ে আসে। তোরার অসুস্থতার কথা শুনে ইরা, মীরা, লিরা, সোনিয়া আর কামিনী সবাই এসেছে চেম্বারে। তোরাকে চেক আপ করার পর ডাক্তার ম্যাডাম এখন কুশানকে চেম্বারে আলাদাভাবে ডেকে এনে কিছু উপদেশ দিচ্ছেন। ডাক্তার ম্যাডাম বললেন, স্বামী হিসেবে আপনার কিছু করণীয় আছে। এক, আপনার স্ত্রী যে আপনার জীবনে অসাধারণ এক প্রাপ্তি, তা তাকে অনুধাবন করান। কারণ এই সময় একজন গর্ভবতী মায়ের শারীরিক পরিবর্তন হয়, যেমন ধীরে ধীরে তোরার ওজন বাড়তে থাকবে। এতে আপনার স্ত্রী হয়তো নিজের শারীরিক সৌন্দর্য নিয়ে হীনমন্যতায় ভুগতে পারেন। এ সময় আপনি তার বেশি বেশি প্রশংসা করুন, এতে করে তার আত্মবিশ্বাস বাড়বে। দুই, স্ত্রীকে চমক দিন। এ সময় নারীর মানসিক অবস্থা যখন তখন পরিবর্তিত হয়। মন খারাপ লাগা, উত্তেজিত হয়ে যাওয়া খুবই স্বাভাবিক এ সময়। শুধুমাত্র আপনার ভালোবাসায় স্ত্রীর এই ধরনের পরিবর্তন সামাল দিতে পারে। স্ত্রীর জন্য উপহার নিয়ে আসতে পারেন। এই উপহার হতে পারে ফুলের তোড়া, পছন্দের কোনো কিছু, এমনকি আইসক্রিমও নিয়ে আসতে পারেন। অর্থাৎ আপনার স্ত্রী যে জিনিসটা পেলে এতদিন খুশি হতো, সে জিনিসটা বেশি বেশি করে আনুন। তিন, তোরাকে চেক আপ করার জন্য মাসে মাসে আসবেন চেম্বারে, আর সাথে অবশ্যই আপনি আসবেন। এতে করে তোরা অনুভব করবে আপনি তাকে অনেক গুরুত্ব দিচ্ছেন। চার, তোরাকে রান্নাবান্নার কাজে অবশ্যই হেল্প করবেন। শিশুকে গর্ভে বহন করা কিন্তু খুব সহজ কাজ নয়, সুতরাং আপনাদের দুজনের দায়িত্ব ভাগ করে নেওয়া গুরুত্বপূর্ণ। কুশান তখন হাসতে হাসতে বলল, ম্যাডাম, আমাকে রান্নার কাজে ওকে সাহায্য করতে হবে না, কারণ এখন ওকে কেউ রান্নাঘরের আশেপাশেই যেতে দিবে না। সবাই এত বেশি খুশি হয়েছে যে তোরা মা হওয়ার কথা শুনে ওকে একদম মাথায় তুলে রেখেছে।
পানি পর্যন্ত ঢেলে খেতে দিচ্ছে না ওকে, একদম পুরো বেড রেস্টে আছে সে। বেডরুমেই ওর জন্য খাবার নিয়ে যাওয়া হয়।
ওয়াও, কত লাকি এই মেয়েটা, সত্যি খুব ভালো লাগলো শুনে। আসলে খুব কম ফ্যামিলিতেই এরকম মেন্টালিটির লোকজন দেখা যায়। আপনার স্ত্রীর মেজাজের পরিবর্তন, মানসিক লড়াই, ব্যথা ইত্যাদি থাকবে এই সময়। এই পরিবর্তনগুলি যদিও স্বাভাবিক, তবু আপনার স্ত্রী যখন এই পরিবর্তনগুলির মধ্যে দিয়ে যাবেন, ঠিক তখনই যখন সে দেখবে আপনারা সবাই ওকে সমর্থন এবং উৎসাহ দিচ্ছেন, ও কিন্তু অনেক বেশি খুশি হবে। এতে করে আপনার বাচ্চাও ভালো থাকবে। জি ম্যাডাম। আরেকটা কথা কুষাণ সাহেব, এই নিয়মটা অবশ্যই ভালোভাবে পালন করবেন। আজ তোরার হঠাৎ করে ব্লিডিং এই কারণেই হয়েছে। কুষাণ তা শুনে বলল, কি জন্য ম্যাডাম? স্বামী স্ত্রী মিলনের সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। একটু অসাবধানতার কারণে কিন্তু কোনো অঘটন ঘটতে পারে। ওকে? কুষাণ ডাক্তার ম্যাডামের কথা শুনে নিচমুখ হয়ে বলল, জি ম্যাডাম। আর কোনো প্রবলেম হলে বিলম্ব না করে তাড়াতাড়ি চলে আসবেন হাসপাতালে। কুষাণ তা শুনে বলল, ম্যাডাম, আমি আর ওকে আনতে চাচ্ছি না হাসপাতালে, রাস্তাঘাটের ব্যাপার বুঝেনি তো। আপনি যদি একটু কষ্ট করে মাসে মাসে আমাদের বাসায় গিয়ে ওর চেক আপটা করে আসতেন তাহলে অনেক বেশি খুশি হইতাম অনি। ডাক্তার ম্যাডাম কিছুক্ষণ চুপ থাকার পর বললেন, আমি অনেক বিজি মানুষ তো, এভাবে বাসায় গিয়ে চেক আপ করার সময় নেই, কিন্তু এত করে বলছেন যখন তখন অবশ্যই চেষ্টা করব। তাছাড়া আপনাদের ফ্যামিলির প্রতিটা সদস্যকে ভীষণ ভালো লেগেছে আমার। বাড়ির বউকে সবাই এত বেশি ভালোবাসে, সত্যি আমি দেখিনি এমন ফ্যামিলি। আর আপনার কথা কি বলবো, সত্যি আপনার স্ত্রী একজন ভাগ্যবতী নারী, যিনি আপনার মতো একজন হাজব্যান্ড পেয়েছেন। কুষাণ তা শুনে মুচকি একটা হাসি দিয়ে বলল, ভালো হাজব্যান্ড কিনা জানি না, তবে সবসময় ওর মুখে হাসি ফুটানোর চেষ্টা করি। আর ম্যাডাম, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। খুব খুশি হলাম শুনে যে আপনি আমাদের বাসায় গিয়ে ওর চেক আপ করে আসবেন। আজ তাহলে আসি ম্যাডাম। এই বলে কুষাণ চেম্বার থেকে বের হয়ে গেল। কুষাণ চেম্বার থেকে বের হওয়ার সাথে সাথে সবাই ওকে ঘিরে ধরল আর জানতে চাইল কোনো প্রবলেম হয়নি তো, তোরা আর বেবি ঠিক আছে তো? কুষাণ সবাইকে থামিয়ে দিয়ে বলল, তোমরা একটু শান্ত হয়ে যাও প্লিজ, তোরা আর বেবি সম্পূর্ণভাবেই সুস্থ আছে, দুশ্চিন্তার কোনো কারণই নাই। ওকে একদম ফুল রেস্টে থাকতে বলেছেন ডাক্তার ম্যাডাম। কামিনী সেই কথা শুনে বলল, আলহামদুলিল্লাহ, আমি তো ভীষণ চিন্তার মধ্যে পড়ে গেছিলাম বাবা। অন্যদিকে তোরা মুখ চোখ অন্ধকার পড়ে বসে আছে, সে কোনো কথা বলছে না। কুষাণ তখন তোরার কাছে এগিয়ে গিয়ে বলল, কি ব্যাপার ম্যাডাম, আপনি কিছু জিজ্ঞেস করছেন না যে? তোরা সেই কথা শুনে বলল, ডাক্তার ম্যাডাম আমাকে আগেই বলে দিয়েছে সব, সেজন্য জানতে চাইছি না। তা তুমি আমার প্রশ্নে কিছু উত্তর দাও তো এখন। কি প্রশ্ন? বাচ্চার মা তুমি না আমি? তুমি। বাচ্চা আমার পেটে না তোমার পেটে? তোমার পেটে। তাহলে ডাক্তার ম্যাডাম তোমাকে আলাদাভাবে ডেকে নিয়ে গিয়ে কি কথা বলল, আমাকে থাকতে দিল না কেন?
কুশান তোরার এমন প্রশ্ন শুনে বলল, কারণ ডাক্তার ম্যাডাম আমাকে কিছু উপদেশ দিল যা শুধু আমার শোনা উচিত, তোমার শোনা যাবে না সেসব কথা। তোরা তখন বেশ উচ্চ স্বরে বলল, কেন শোনা যাবে না? আমি শুনলে কি হতো?
কুশান তোরার সাথে এত বেশি তর্ক করতে গেল না, কারণ ডাক্তার ম্যাডাম তো বলেই দিল এখন নাকি সেকেন্ডে সেকেন্ডে তোরার মুড সুইং হবে, ওর মনে কখন কি আসবে সেই নিজেও বুঝতে পারবে না। এ সময় মোটেও ওর সাথে তর্ক করা যাবে না। সেজন্য কুশান তোরাকে বলল, বাসায় গিয়ে বলবো, এখন বাসায় যেতে হবে। কামিনী তখন এগিয়ে এসে বলল, কি হয়েছে বাবা? না আম্মু, কিছু হয়নি, তোমরা গাড়িতে গিয়ে বসো, আমি তোরাকে নিয়ে আসছি। এই বলে কুশান ধীরে ধীরে তোরাকে ওঠালো আর ওর হাত ধরে ধীরে ধীরে হাঁটতে লাগল। তোরা আবার হঠাৎ করেই বলল, সরি, ভুল করে তখন ওসব জিজ্ঞেস করেছিলাম, তুমি কিছু মনে করনি তো আবার? কুশান তোরার কথা শুনে মনে মনে হাসতে লাগল, বাট বাহিরে একটু রাগ রাগ ভাবই দেখালো। তোরা তখন বলল, তুমি কিছু বলছো না কেন? আমি কিন্তু খারাপ কিছু মনে করিনি, শুধু একটু সন্দেহ করছিলাম। যেহেতু ডাক্তার ম্যাডাম এখনও বিয়ে করেননি, তার উপর আবার যথেষ্ট সুন্দরীও আছে, সেজন্য ওনার সাথে তোমার একান্ত আলাপ আলোচনা আমার একদম সহ্য হচ্ছিল না। কুশান সেই কথা শুনে বলল, কি বললে? উনি অবিবাহিত? জানতাম না তো। আবার সুন্দরীও? খেয়াল করিনি তো। নেক্সট টাইম দেখা হলে তাহলে খেয়াল করব। তোরা সেই কথা শুনে থেমে গেল আর এক পাও এগোলো না। কি হলো, থেমে গেলে কেন? তোরা তখন বলল, ছাড়ো আমাকে, আমি একা একা যেতে পারবো, এতটা অসুস্থ না আমি যে তোমার হাত ধরে ধরে যেতে হবে। কুশান সেই কথা শুনে বলল, তোরা জিদ করো না, তুমি যদি এরকম জিদ করো আমাদের বাচ্চাও কিন্তু ঠিক এমনই হবে। তুমি যদি ঝগড়া করো সেও সারাক্ষণ শুধু ঝগড়াই করবে। তুমি কি চাও আমাদের বাচ্চা এমন হোক? তোরা সেই কথা শুনে মাথা নাড়ল। কুশান তখন বলল, ডাক্তার ম্যাডাম এইগুলোই বলছিলেন, তুমি আজ থেকে আমার সাথে সুন্দর করে কথা বলবে, তাহলে আমাদের বাচ্চাও আমাদের সাথে সুন্দর করে কথা বলবে, বুঝেছ? তোরা আবার মাথা নাড়ল। কুশান তখন আবার তোরাকে ধরে ধরে গাড়িতে নিয়ে বসালো আর ড্রাইভারকে বলল, একদম ধীরে ধীরে সাবধানে গাড়ি চালাবেন। ড্রাইভার কুশানের কথা মতো একদম সাবধানে গাড়ি চালাতে লাগলেন। সময় কারো জন্য থেমে থাকে না, সময় তার আপন গতিতে চলতে থাকে। কুশানের চোখের সামনে ধীরে ধীরে তার সন্তান তোরার গর্ভে বেড়ে উঠতে লাগল। তার সন্তানকে নিয়ে কত পরিকল্পনা কুশানের। তোরা হঠাৎ একদিন জিজ্ঞাসা করল, আচ্ছা তুমি ছেলে চাও নাকি মেয়ে? কুশানের একটাই উত্তর ছিল যে সে সুস্থ সন্তান চায়, তার কাছে ছেলে মেয়ে কোনো বিষয় না। কুশান তার সাধ্যমতো যতটুকু সম্ভব তোরার যত্ন নিতে লাগল। কি করলে পেটের সন্তান সুস্থ থাকবে, কি করলে সন্তানের সঙ্গে সঙ্গে মায়ের স্বাস্থ্যও ভালো হবে, ইত্যাদি বিষয়গুলো ইউটিউব ওয়েবসাইট থেকে জেনে নিয়েছে সে। যদিও ডাক্তার ম্যাডাম তাকে উপদেশ দিচ্ছেনই, তবু সে আলাদাভাবে নিজেও কিছু কিছু জিনিস শিখে নিচ্ছে, কারণ তার একটাই প্রত্যাশা, তার তোরা আর সন্তান যাতে সুস্থ থাকে সবসময়, কোনো কমতি সে রাখতে চায় না।
কুষাণ শুনেছে পেটের মধ্যে থাকলেও বাচ্চারা নাকি বাবা মায়ের কথা শুনতে পায়।
সেজন্য সে প্রতিদিন নিয়ম করে তার বাচ্চার সাথে কথা বলে, তাকে ইসলামিক কথাবার্তা শোনায়, তাকে কোরআন তেলাওয়াত করেও শোনায়। এইভাবেই কাটছে কুষাণের দিন। তাছাড়া এখন সে সম্পূর্ণভাবে ফ্রি আছে, কারণ তার ফাইনাল এক্সাম শেষ হয়ে গেছে। দিনে দিনে বাচ্চা কতটুকু হচ্ছে, কত সপ্তাহে তার ওজন কতটুকু হয়, কত কি যে কুষাণের জানার চেষ্টা, একদম ব্যাকুলতা অবস্থা কুষাণের। কুষাণ তোরার এই নয় মাসের জার্নিতে খেয়াল করেছে, গর্ভবতী মায়েরা বেশ কিছু প্রতিকূলতার সঙ্গে লড়াই করে প্রতিটা ছেলেকে বাবা হওয়ার আনন্দ দেয়। এইভাবে ধীরে ধীরে কুষাণের সন্তান বড় হচ্ছে। কুষাণ তোরার পেটের মধ্যে বাচ্চার নড়াচড়া অনুভব করতে লাগল। সে তোরার পেটের ওপর হাত দিয়ে কান পেতে তার সন্তানের হৃদয় স্পন্দন অনুভব করতে লাগল। গর্ভবতী মেয়েরা এ সময়টাতে তাদের সকল আপনজনকে কাছে দেখলে সবচেয়ে বেশি খুশি হয়, যার কারণে কুষাণ তোরার পুরো ফ্যামিলিকে তাদের বাসায় নিয়ে এসেছে। কুষাণের এমন পাগলামি দেখে তোরার চাচি তো হাসতে হাসতে বলেই দিল, মনে হচ্ছে এই দুনিয়ায় কুষাণই প্রথম বাবা হচ্ছে, আর কেউ মনে হয় বাবা হয়নি। এত বেশি পাগলামি কেন করছো বাবা, এবার একটু থামো। কুষাণ তখন নিজেও হাসতে হাসতে বলে, চাচি আম্মা, আমার মনের অনুভূতি আপনি বুঝবেন না। আমি কি পরিমাণ খুশি হয়েছি যে এখন তোরাকে আমি কোথায় রাখবো ভেবে পাচ্ছি না। ওর যাতে বিন্দু পরিমাণ ক্ষতি না হয় সেই ব্যবস্থাই করছি। আজ অনেক দিন পর তোরা আবার বাড়ির বাহির হচ্ছে, কারণ আজ তোরার আল্ট্রাসোনোগ্রাফি করা হবে। তোরা তো উত্তেজিত হয়ে আছেই, তার সাথে পুরো বাসার লোকজন আজ ভীষণ উত্তেজিত। কেউ বলছে ছেলে হবে, কেউ বলছে মেয়ে। তোরা সবার এমন পাগলামি দেখে শুধু হাসছে। অন্যদিকে কুষাণ শুধু মনে মনে বলছে, আল্লাহ জাহিদাও শুধু সুস্থ সবল বাচ্চা দাও আমাকে। তবে আল্ট্রাসোনোগ্রাফি করার পর ডাক্তার ম্যাডাম ঠিকঠাক বলতে পারলেন না সন্তান কি হবে, কারণ বাচ্চা নাকি পেটের ভিতর উল্টে আছে, বাচ্চার পজিশন ভালো না। সব পরীক্ষা নিরীক্ষা করে ডাক্তার ম্যাডাম সামনের সপ্তাহে দশ, এগারো, বারো তিনটা তারিখ দিলেন আর বললেন এর মধ্যে যে কোনো একদিন বাচ্চা হবে। শেষ মুহূর্তে তোরা নড়াচড়া করতেও কষ্ট হচ্ছে, পা একদম ফুলে গেছে তার। কুষাণ ধরে ধরে ওয়াশরুমে নিয়ে যায়, একা একা হাঁটতে পারে না, রাতে ঘুমাতে কষ্ট হয়, এপাশ ওপাশ হতে পারে না, কুষাণ ধরে ধরে এপাশ ওপাশ করে। তোরা সাথে সাথে কুষাণকেও রাত জাগতে হয়। তোরার ওজন একদম বেড়ে গেছে, চিকনি তোরা ফুলে একদম গুলুমুলু হয়ে গেছে। তোরা তো ওর এরকম গুলুমুলু চেহারা দেখে নিজেই ভয় পেয়ে যায়। সে মাঝে মধ্যে কুষাণকে বলে, এই আমি এমন হয়ে যাচ্ছি কেন, আমার চেহারা এমন কেন, এত বাজে কেন লাগছে আমাকে? কুষাণ তখন বলে, এখনই তো সুন্দর লাগছে বেশি, আগে গায়ে তো কোনো মাংসই ছিল না, এখন দেখো তো কত সুন্দর হয়েছ।
এই বলেই সে তোরাকে আদর করে দেয় একটু। যদিও সে বুঝতে পারে বা শুধুমাত্র সান্ত্বনা, তবুও কুষাণের মুখের প্রশংসা শুনতে সে বরাবরই ভালোবাসে।
ইদানিং তোরার অদ্ভুত অদ্ভুত জিনিস খেতে ইচ্ছে করে। হঠাৎ রাত তিনটায় উঠে সে বলতেছে, কুষাণ, আমাকে একটু পানি আর মুড়ি ভিজিয়ে চিনি দিয়ে মাখিয়ে দেবে? কুষাণ সেই কথা শুনে কিছুক্ষণ হা হয়ে থাকে। এসব কি বলে সে? যে মানুষকে সে কখনোই এই খাবার খেতে দেখেনি, আজ হঠাৎ করে এই খাবার তার মাথায় আসলো কি করে? পরের দিন আবার বলতেছে, কুষাণ, কড়া করে তিন চারটা মরিচ দিয়ে একটু ভাত আর পানি মিক্সড করে মেখে নিয়ে আসবে? কুষাণ তোরার এসব অদ্ভুত অদ্ভুত খাবার দেখে সত্যিই না হেসে পারে না। কুষাণ তখন কামিনীর কাছে গিয়ে বলল ব্যাপারটা। কামিনী নিজেও হাসতে হাসতে শেষ হয়ে গেল আর বলল, পেটে বাচ্চা থাকলে এমনিই হয় বাবা, এতে ভয়ের কোনো কারণ নেই। আরও কত অদ্ভুত অদ্ভুত খাবার খেতে চায় মায়েরা। ইরা মিরা লিরা পেটে থাকতে তো আমি সব সময় একটা করে লেবুর পাতা কাছেই রাখতাম, আর পান্তা ভাত, খুদের ভাত, মুড়ি দিয়ে মাংসের ঝোল, আরও কত কি খেতে চাইতাম। তোর বাবাও এরকম শুধু হাসত আর মাঝে মাঝে চিন্তার মধ্যে পড়ে যেত। কামিনীর কথা শুনে মুহূর্তের মধ্যে কুষাণের মনটা খারাপ হয়ে গেল, কারণ কামিনী শুধু ইরা মিরা লিরার নামই নিল, তার নাম তো নিল না। তার নিজের আম্মুও নিশ্চয় সে পেটে থাকাকালীন এরকম অদ্ভুত অদ্ভুত খাবার খাইতে চাইত। কই আছে তার গর্ভধারিণী আম্মু? তাকে কি সে জীবনেও আর খুঁজে পাবে না? মুহূর্তের মধ্যে কুষাণের চোখটা জ্বলে টলমল হয়ে গেল। জারিফ চৌধুরী জামিলাকে ছাড়িয়ে আনার জন্য অনেক চেষ্টা করছে, কিন্তু পারছে না, কারণ কেসটা অনেক জটিল হয়ে গেছে এখন। সেলিনা কাউকে চিনতে পারছে না, আর সে কোনো কথা বলতেও পারে না, যার কারণে জামিলাকে জেল থেকে ছাড়ানো কঠিন হয়ে যাচ্ছে জারিফ চৌধুরীর। তবে জারিফ চৌধুরী অনেক বেশি চেষ্টা করছে। তার ছেলের মনের এই কষ্টটা তিনি যতদিন দূর করতে পারবেন না, ততদিন তিনি শান্তি পাবেন না। জারিফ চৌধুরী মাঝে মাঝে কুষাণকে সাথে করে নিয়ে দেখা করে আসেন জামিলার সাথে। জামিলা কুষাণের মুখ চোখ বুলিয়ে দোয়া করে দেয়, চুমু খায়। কুষাণ শুধু হা করে তাকিয়ে থাকে। কেন জানি জামিলাকে দেখলেই তার অনেক বেশি মায়া কাজ করে। খুব ভালো লাগে তার জামিলার সাথে দেখা করতে আসলে। অন্যদিকে জারার একটা ছেলে সন্তান হয়েছে, জারার দেখভাল জারিফ চৌধুরী নিজেই করেছে। শ্রাবণের ছেলে হওয়ার পর থেকে সে অনেকটাই চেঞ্জ হয়েছে। এখন সে সারাক্ষণ ছেলেকে কোলে নিয়ে থাকে, তার সাথে কথা বলে, ছেলেকে চুমু খায়। বাহিরে আড্ডা দেওয়ার কথা তার মনেই থাকে না এখন। একজন সন্তান আসলেই বাবা ও মার মন মানসিকতা সম্পূর্ণ চেঞ্জ করে দিতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে যত খারাপ সম্পর্কই থাক না কেন, যখন তাদের কোল আলো করে সন্তান আসে, সন্তানের মুখের দিকে তাকিয়ে সব অশান্তি, রাগ, অভিমান যেন ভুলে যায় সবাই।
সন্তান হলো সৃষ্টিকর্তার অফুরন্ত নিয়ামত। সন্তান হাসলে পিতামাতা হাসে, আর সন্তান কাঁদলে পিতামাতাও কাঁদে। সন্তানের মুখ দেখলে সকল পিতামাতার হৃদয়ে যেন আনন্দের জোয়ার সৃষ্টি হয়, কারণ প্রতিটা সন্তানের মুখ পূর্ণিমার চাঁদের চেয়েও সুন্দর হয়। সন্তান যখন বাবা মা বলে ডাক দেয়, তখন সেই বাবা মার বুকের মাঝখানে গিয়ে এক ধরনের শব্দধ্বনি বেজে ওঠে।